সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এটি হচ্ছে একটি দশ বারো ফুটের একটি রাস্তা, নতুন রাস্তা। এই রাস্তা দিয়েই, এই আইলটা দিয়েই, অর্থাৎ এই আইল দিয়ে চলাচল করতে হবে আপাতত। এখানে দেড় কাঠা জমি রয়েছে, একদম সস্তা, কম দামে কম মূল্যে এই দেড় কাঠা জমি বিক্রি করা হবে। প্রতি কাঠা জমির মূল্য দশ লক্ষ টাকা, অর্থাৎ দেড় কাঠা জমির প্যাকেজ মূল্য পনেরো লক্ষ টাকা। দেখুন আপনারা, এই জমিটি বিক্রি করা হবে দেড় কাঠা। আপনারা যারা চট্টগ্রাম পতেঙ্গা কাঠগড় বাজার থেকে অটোতে কিংবা টমটমে পাঁচ ছ মিনিটের দূরত্বেই নিরিবিলি মনোরম পরিবেশে বাড়ি করার জন্য জমি খুঁজতেছেন, সস্তায় কম দামে কম মূল্যে জমি খুঁজতেছেন, এই জমিটি তাদের জন্য খুবই উপযোগী। দেখুন আপনারা, কোনো এক সময় এই রাস্তাটি ছিল না, ছোটোখাটো রাস্তা ছিল, এখন অনেক সুন্দর করে অনেক বড় করে রাস্তা করা হয়েছে, প্রায় দশ বারো ফুট রাস্তা আবাসিকের মতোই। আশেপাশে অনেকগুলা প্রতিষ্ঠান সহ অনেকগুলা বাড়িঘর হয়েছে। দেখুন আপনারা, আশেপাশে অনেকগুলো বাড়িঘর দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন, এই জমিটি বিক্রি করা হবে। বর্তমানে জমিটির চলাচলের জন্য আপাতত কোনো রাস্তা নেই। আপনারা যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই জমির আইল দিয়ে চলাচল করে। ইনশাল্লাহ ভবিষ্যতে রাস্তা হয়ে যাবে। যেহেতু বাড়িঘর হয়েছে সেহেতু রাস্তা হবে চলাচলের জন্য। দেখুন আপনারা, খুব সুন্দর পরিবেশ, একদম নিরিবিলি মনোরম পরিবেশে এই জমিটির অবস্থান। আপনারা যারা চট্টগ্রাম পতেঙ্গা এলাকায় সস্তায় কম দামে কম মূল্যে নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য জমি খুঁজতেছেন, তাদের জন্য এই জমিটি খুবই উপযোগী। দেখুন আপনারা, দেখুন আপনারা আশেপাশে এই বাড়িঘরগুলা নতুন, সবগুলো নতুন, এই কয়েক বছরের মধ্যে হয়েছে, মাত্র কয়েক বছরের মধ্যে। দেখুন আপনারা, জমির মাঝখানে অনেকগুলা বাড়িঘর হয়েছে। আপনারা চাইলেও জমিটি নিয়ে এখানে বাড়িঘর করতে পারবেন। দেখুন আপনারা, চলাচলের জন্য আইল রয়েছে। এই রাস্তা থেকে এক জমির পরেই এই জমিটির অবস্থান। দেখুন খুব সুন্দর পরিবেশ, একদম নিরিবিলি মনোরম পরিবেশ। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি সহ অনেকগুলা বিল্ডিং রয়েছে। এসব লোকেশন আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয় প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।